Hello hello friends, আজকে আমরা আলোচনা করব Khan Method a complete book of written spoken English grammar বই থেকে Lecture - seventeen নিয়ে। প্রথমে আমরা গঠনগুলি জেনে নিই, যেমন subject be verb, be verb বলতে এম is আর ওয়াজের, তারপর ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপর to plus verb plus object, to be ভার্বের সাথে আইএনজি, টু have ভার্বের past participle form, to have been ভার্বের সাথে আইএনজি, টু বি ভার্বের past participle form, noun adjective, to have been ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, নাউন বা অ্যাডজেক্টিভ। এখন আসুন example, you are requested to do the work, তোমাকে কাজটি করতে অনুরোধ করা হলো। এভাবে ডু স্থলে শত শত ভার্ব বসে পড়া যাবে, যেমন you are requested to read English, তোমাকে ইংরেজি পড়তে অনুরোধ করা হলো। You are requested to go there, you are requested to cite me, give give a cite, you are requested to inform the matter, you are requested to teach my brother, তোমাকে আমার ভাইকে পড়ানোর জন্য অনুরোধ করা হলো। এইভাবে শত শত বাক্য মিলিয়ে পড়া যাবে। You are being requested to be doing the work, তোমাকে কাজটি করিতে থাকতে অনুরোধ করা হচ্ছে। You have been requested to have done the work, তোমাকে কাজটি করিয়া থাকতে অনুরোধ করা হয়েছে। You are requested to have been doing the work for one hour, তোমাকে এক ঘন্টা যাবৎ কাজটি করিতে থাকতে অনুরোধ করা হচ্ছে। He was seen to be beaten, তাকে প্রহত হতে দেখা গিয়েছিল। He was seen to have been beaten, তাকে সে প্রহত হয়েছে এমন এমন দেখা গিয়েছিল। হাই ফ্রেন্ডস, এখানে আর স্থলে ওয়ার আর আর এবং ওয়ার স্থলে যে কোনো যে কোনো অন্যান্য অক্সিলারি বসে পড়া যাবে। প্রয়োজন বোধে সাবজেক্ট ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম পরিবর্তন করে পড়ুন এবং প্রতিটি বাক্যকে না বোধক করে পড়ুন, প্রশ্নবোধক করে পড়ুন। তারপর who, what, which, when, where, why, how এগুলো দিয়ে এগুলি বসিয়ে পড়ুন। Thank you very much for watching my video. Welcome to next video.